So good evening everyone, welcome back to my channel. আজ আবার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে লুকটা দেখছেন অন্যরকম, হ্যাঁ একদম বিয়েবাড়ির পারফেক্ট লুক। তো রেডি হয়ে গেছি। যতটা আনন্দের সহিত ভিডিওটা শুরু করছি ততটা দুঃখও আছে, কারণ হচ্ছে সকাল থেকে বিয়ের সমস্ত কিছু শুরু হয়ে গেছে, বাড়ির বিয়ে বলে কথা, কিন্তু গিয়ে উঠতে পারিনি, বিশেষ অনেক কিছু কারণ ছিল, সেই কারণে তো সন্ধ্যাবেলা ফাইনালি যাচ্ছি। আপনাদেরকে বলে দিই আজকে কার বিয়ে, কার বিয়ের জন্য এত সাজগোজ করেছি। তো আজকে হচ্ছে আমার বড় জেঠুর ছেলের বিয়ে, মানে আমার ভাই, আমরা সমবয়সী, তিন মাসের ছোট, তো সেই কারণে ভাই হচ্ছে। তো ভাইয়ের বিয়ে সকাল থেকে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে বললাম বিশেষ কিছু কারণে যাওয়া হয়নি। তো ভিডিও থাকলে সেই ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করবো, আর আজকের লুকটাও আপনাদের সাথে শেয়ার করবো।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
তো সকাল থেকে তো সবাই মিলে ফোন করছে যে কখন আসবি কখন আসবি, বিয়ে হয়ে যাবে তারপর আসিস, আজকে আর আসার দরকার নেই, কালকে আসবি। তো কি করা যাবে, অপশান ছিল না, সেই কারণে গিয়ে উঠতে পারিনি। তো যাই হোক চলুন যাই, সবার সাথে দেখা হবে, অনেক মজা হবে, বাড়ির বিয়ে বলে কথা, মজার কোনো শেষ হবে না, সবটাই আপনাদের সাথে তুলে ধরবো। তো রঞ্জনের লুক, রঞ্জনও রেডি হয়ে গেছে, আর এটা হচ্ছে আমার লুক।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে।
আপনাদেরকে বলাই হয়নি, লেহেঙ্গার ব্লাউজটা মা বানিয়ে দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আমাদের গাড়ি চলে এসেছে, মা গাড়িতে ওয়েট করছে, আর বাবা তো সকালেই চলে গেছে, সেই কারণে বাবা যাবে না, বাবা ওখানেই অলরেডি হাজির আছে, আর আমরা বেরোবো। ওই তাকাও। তো এই যে গাড়ির মধ্যে মা ওয়েট করছে, রঞ্জন তালা দিয়ে তারপর আসছে। মা হাই হ্যালো, এইদিকে একবার দেখিয়ে দাও। ইয়াস, তো আমরা রওনা দিলাম। মাকে প্রচুর শীত করছে, দেখুন সোয়েটার পরে এসেছে। বিয়ে বাড়িতে আবার কেউ সোয়েটার পরে যায় নাকি? মাথা খারাপ। দেখো পরেছে কিরকম,
রঞ্জন কি পড়েছে?
কোথায়? ও তো পরেনি, কেন পরবে সোয়েটার, কিসের জন্য পরবে?
ইয়েতে দিতে।
কার বিয়ে আজকে? ও মা, কার বিয়ে?
কার বিয়ে?
কার?
তোর ভাই, দাদা, বন্ধু, আমার ভাসুরপো, আমার ভাসুরপো, ভাসুরের ছেলে
আমার ভাই। তোমাকে না, দাদা না, তিন মাসের ছোট আমার থেকে, তো ভাই হচ্ছে, তাই তো? হ্যাঁ, মায়ের ভাসুরের ছেলে।
ভাই।
আমার জ্যাঠার ছেলে, বড় জ্যাঠার ছেলে। সবাই চলে এসেছে, বারবার ফোন করছে। তো আমরা চলে এসেছি বিয়ে বাড়ি, ওম লজ অনুষ্ঠান ভবন বক্রেশ্বর। এটা একটা লজ করা হয়েছে। আর আরেকটা লজ কোনটা ছিল গো? কি রে চিনতে পারছিস না? হ্যাঁ, ফোনে আমাকে বলিস দিদি। হ্যাঁ কই মা কই? বলছি ফোন রিসিভ করিস না আমার ভিডিও। তাই হাই হ্যালো কর। হাই। সব এখন মেলা অনুষ্ঠান নাকি? এই যে এইটা হচ্ছে ছোটদি, এই বর্দি ভিডিওতে, এই হচ্ছে বর্দি। হ্যাঁ চলছে।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে।
এই যে দুই দিদি, পাশে মামি, মানে আমার মা। এই আমি একটা ফটো। এই যে এটা হচ্ছে আমার ছোট কাকিমা, এটা হচ্ছে ছোট কাকা, ঠিক আছে? আর এটা হচ্ছে বুনি, পরে দেখাচ্ছি। তো আমরা এখন চলে এসেছি এসেই খাবারের জায়গায়। এখানে হচ্ছে চিকেন পকোড়া। আমাকে একটা প্লেট দিন। হুম, আমার তো ভিডিও আছে। চিকেন পকোড়া, এগুলো ভয়েস দিতে হবে কারণ সব কপিরাইট আছে। ভালো হয়েছে। বড় বড় ফুচকা পেঁয়াজ। কাকে লেপি ক্যামেরা ছাড়া, একমাত্র আমি ছাড়া। খেলি খেলি নিয়ে না নিয়ে ব্যাস ব্যাস, আর লাগবে না। নিয়েছি আমি। এদিকে এদিকে আরে দেখো কি কি বলছো? টুপিটা খুলো, অত ঠান্ডা নেই। না অত ঠান্ডা নেই না, চিনতে পারলাম না এনাকে। বাবু শ্বশুর মশাই
তো ইনি হচ্ছেন, যেহেতু ভয়েসটা শোনা যাবে না ঠিকঠাক সেই কারণে আমি বলে দিচ্ছি, ইনি হচ্ছেন বড়বাবুর শ্বশুর মশাই, মানে আমার ভাইয়ের শ্বশুর মশাই, আর এটা হচ্ছেন একটা কাকু।
বলছে। দাদা কই? দাদা এই চিনতে পারছি না সেদিন বাবালে। হুম বলো, আমাদের একটু দেরিতে সকাল হয়।
যেহেতু বাড়ির বিয়ে তাই বাড়ির ফ্যামিলি মেম্বারদের সাথে তো পরিচয় করাবোই। তো এটা হচ্ছে আমার বড় জেঠুমা আর সাথে হচ্ছে বড় জেঠু। তো আমাকে বেশ বকাবকি করছে যে এতক্ষণে তোদের আসার সময় হলো। তো যাই হোক, এখানে মেজো জেঠুমা বসে আছে, সাথে বৌদি, বোন আর মামিরা সব বসে আছে, মাও এখানে বসে আড্ডা দেবে, এখানে দুটো ভাইও বসে আছে, মামার ছেলে। তো যাই হোক, এখানে যখন এসেছি তখন সবার সাথে মোটামুটি দেখা সাক্ষাৎ হয়ে যাবে। আমার তো বিশেষ যাওয়া হয়ে ওঠে না সে কারণে। তো এই দুটো হচ্ছে আমার গ্রামের পাশের বাড়ির কাকু, তো তাদেরকেও কথা বলে নিলাম কেমন আছে না আছে। আমার
তুবড়ি ওরে ভাই,
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আজ যত সুখ ভরে।
আজ বিয়ের অনুষ্ঠানটা পুরোপুরি বক্রেশ্বর লজ থেকে করা হয়েছে। তো এই লজটা ভাড়া করা হয়েছে কনে পক্ষ থেকে, আর পাশেই রয়েছে জেঠুর ভাড়া করা একটা লজ। তো দুটো লজেই পুরোপুরি ওভাবে অনুষ্ঠান হচ্ছে।
মানে দুটো ফ্যামিলি পাশাপাশি দুটো লজ ভাড়া করে এখানেই বিয়ের অনুষ্ঠানটা সারা হচ্ছে। এটা বেশ আলাদা ধরনের, আমার তো বেশ ভালো লেগেছে। তো ওই লজেই যাচ্ছি, আর সাথে দিদিরাও রয়েছে, ওই যে দেখতে পাচ্ছি। এখানটায় যাই, দুটো ফটো টটো তুলবো। আর রঞ্জন তো খেতে ব্যস্ত, এদের ওদের ঘুরছে, মাও তাই বাবাও তাই। সো চলে এসেছি। তবে না এ বর বর কই রে? এ বর কই রে? এই বর কই? মুখ দেখাবি তো না তাও দেখাবি না? বউ কই? বউ বউ আনতে চললি? এই মা কন্যা বর হয়েছে দুটো।
আমরা কিসে যাবো? আমরা কি দৌড়ে দৌড়ে যাবো?
আমরা চলো নাচতে নাচতে যাবো। চলো আমরাও যাবো, আমাদেরও হবে। হ্যাঁ হ্যাঁ জামাইবু বলো, বলো জামাইবু। এইটা হচ্ছে ছোট জামাই বাবু, এটা হচ্ছে, এটা বোনের বর, এটা জামাই বাবু না, এটা হচ্ছে দাদা।
আগের ভিডিওটাই দেখেছেন?
আগের ভিডিওতে দেখাচ্ছে। আর বাকি জামাই বাবু ওই তো ভুবন জামাই বাবু। চলো চলো, আমি ওখান থেকে এলাম, তো এই লজ থেকে বেরোচ্ছে।
আর ওই যে সামনে রয়েছে, এখন অত দেখাতে পারবো না কোনটা কে। আর এই হচ্ছে মিষ্টি, ঠিক আছে, মিষ্টি যেমন নাম সেরকম মিষ্টি, ঠিক আছে। Welcome. চলো, এই তো জামাই বাবু, বাবা কত বছর বাদ দেখা, চিনতে পারলে না তো।
চিনতে পারিনি, অনেকক্ষণ আগে কথা বলেছি,
হ্যাঁ, কখন কই আমি শুনলাম না তো।
তুমি শুনতে না পাও।
হুম, এটা হচ্ছে আমার জেঠুর মেয়ে টুনটুন দিদি, তার বর। এটা বর দেখছে এখন কিরকম বাজি ফাটছে, ওপরে বাজি ফাটছে, অনেক কিছু হচ্ছে।
ওপরে বাজি ফাটছে।
ওরে ভগবান, সব ছড়িয়ে ছিটিয়ে আছে, কাকে দেখাবো, এটা হচ্ছে ব্যাপার। এই তো এই তো এই তো আমার মোটকু দিদি, বর দি বাবা কি বলবো
এককালে এককালে সব থেকে স্টাইলিশ দিদি।
হ্যাঁ, এখন মোটকু দিদি হয়ে গেছে। গাড়ি এগোক। এটা হচ্ছে ছোটদি, পিসির মেয়ে, বড় পিসির ছোট মেয়ে। হাই। এই তো বিয়ের গাড়ি যাচ্ছে, সামনে রয়েছে জামাইবাবু। আর এই এই হচ্ছে আমার ছোট কাকিমা। কাকিমা।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ।
আর এটা হচ্ছে কাকার মেয়ে, ছোট কাকার মেয়ে বোন, এটা হচ্ছে কাকিমা। এই অবস্থাতেই দেখাচ্ছি, কারণ অপশন নেই দাঁড়িয়ে দেখানোর, আমি ব্যাকে ব্যাকে যাচ্ছি। বাজি এই যে তুবড়ি লাগানো হচ্ছে চারিধারে, শুধু ফাটবে। এই যে এই যে এই যে রেল দিয়ে দিয়ে পরপর দুটো লজ হয়ে গেছে বুকড। ওরে বাবা রে। হ্যাঁ হ্যাঁ, আয় এইবার চিনতে পারছো পিপিকে? ওই তো বর আসছে, ওই ওইখান থেকে এইটুকু ডিস্টেন্স, ঠিক আছে। বর এন্ট্রি করছে, গ্র্যান্ড এন্ট্রি হবে বরের, সেই কারণে এখানে বাজি দিয়ে দেওয়া হয়েছে রোডে। বাপরে বাপরে কি আওয়াজ! উফ বাহ, সেই লেভেল ভাই, সেই লেভেল ভাই, সেই লেভেল। আমি ওপরে দেখতে পাচ্ছি না।
ওরে মা রে, হুম, তবে না এতক্ষণে সাজছে। বাবা ধোয়াটা লাগছে সেই।
দাদাকে আরেকবার খাও, দাদাকে আরেকবার খাও, দাদাকে আরেকবার খাও।
মিষ্টি খাবে না এদিকে দেখবে।
আমি বদলে গেছি এক পলকে, এলো যে খুশির লগন,
এটা শাশুড়ি মা আর কে খাবে?
এলো খুশির লগন,
কোলে নিয়ে
আসবে সে
তোর বেটা হেঁটে হেঁটে আসুক।
খানা খেতে খেতেই তুলবো।
হুম, এই যে এই যে তিন মামি এসছেন, একটা দুটো ওই যে একটা তিনটে।
এই।
তাই করতে হবে। হ্যাঁ আয় বাবা রে, আগে আয়, তুই বা কেন বাকি থাকিস? আয় সবাই আয়, সবাই আয়, নে আয় নে, আরো সবাই চলে আয় নে, কতজন আসবে আর তো বাকি আছে। তো এই হচ্ছে বর, ঠিক আছে ভাই, আমার ভাই হচ্ছে এই যে এই পুচকু, এই পুচকু, আর এটা হচ্ছে বর্দি, এটা মিষ্টি, তোর নাম কি? অনিক, ঠিক আছে। তো একটা সবাই তো আর একটা দিদি অ্যাড হয়েছে, সর্দি অ্যাড হলো, বলছে আমাকেও তোল। তো এরকম।
দাদা আবার বলছে হ্যালো গাইস বলবো, কই বলে দেখাও তো হ্যালো গাইস। ওই বাপ্পা দা ওরকম ভাবে বলে না, হ্যালো গাইস, একটা জোর থাকতে হবে ভয়েসে। হ্যালো গাইস, এই এইটা বেশি বাজে বললো, এইটা মোটকুটা। হ্যাঁ তোকে তোকে যা খুশি বলা যায়, এদেরকে বলা যায় না, এ রেগে যাবে, এ রেগে যাবে, এক্ষুনি বললে দেখ কেঁদে দেবে, বলা যাবে না। বাপ্পাদাকেও যা খুশি তাই বলা যায়, ও গায়ে মাখবে না। তোকেও বলা যায়, এই এই জামাইবুকেও বলা যায়, কিন্তু ভুবন জামাইবুকেও বলা যায়, কিন্তু আমার মেজোটাকে বলা যাবে না, কেঁদে দেবে। সব ভিডিওতে চলে আসবে। ঠিক আছে, আমাদের এখন ফ্যামিলি টাইম চলছে। এখানে বৌদি আর এখানে এই যে সার্থক দাঁড়িয়ে আছে। এখানে এখন হচ্ছে ফটো সেশন। দিদি, মিষ্টি, বড়দি, দাদা, বৌদি, আর এটা হচ্ছে ছোটদির মেয়ে, ঠিক আছে। আর ওটা হচ্ছে ছোটদির জামাই, মানে আমাদের জামাই বাবু, কমলা লেবু। জামাইবাবু কমলা লেবু খাবেন তো? কি হয়েছে এটা কি? এ পড়ে গেছে, সার্থক পড়ে গেছে, সার্থক পড়ে গেছে। তো এখানে খাওয়ানো বসানো হয়ে গেছে বোধহয়। হ্যাঁ, ওই সবাই ঘুরে বেড়াচ্ছে, সব ফ্যামিলিরই মোটামুটি, ফ্যামিলির সাথে পাড়া প্রতিবেশী সব আছে। কার সাথে পরিচয় করাবো? আর এই মোটকু আছে একটা। আর এখানে চলছে সব ফটো সেশন। এটা হচ্ছে আমার বড় জামাই বাবু, ঠিক আছে। এতক্ষণ ধরে পাত্তা নেই, নিজে থেকে কথা বলতে আসে না। আর আগে আগে খুব আমার প্রিয় শালি, আমার প্রিয় শালি, এখন কই? এখন অন্য কেউ হয়ে গেছে নাকি? হুম, ওই ওই জন্য দেখে আর কথা বলা হচ্ছে না। সেইটাই সেই। হ্যাঁ, ভিডিও ভিডিওই তো হচ্ছে, vlog থাকবে। তো এই হচ্ছে আমার জেঠুর মেয়ে। হাই গাইস, সবাই আমার ফ্যান, ঠিক আছে। বড় এই যে জামাই বাবুর এতক্ষণে পাত্তা পাওয়া গেছে, মানে এমনিতে প্রচুর ব্যস্ত মানুষ। আর এই যে দুজনেই স্যাম্পল, এটা হ্যাঁ এটা ছোট, এটা ছোট।
এটা আমার স্যাম্পেল।
তো এই হচ্ছে আমার বড় পিসি, আর এই মোটকু, আর এইটা আমার মা, আর এইটা আমি। হাই হ্যালো, আমি ভিডিও করছি।
হবে না, ঠিক আছে। এখানে খাওয়া দাওয়া চলছে। এই হচ্ছে বোন, আর ওই হচ্ছে কাকিমা, আর ওই হচ্ছে কাকা, ঠিক আছে। সবাই খাচ্ছে এখন খাওয়া দাওয়া। এখানে মোটামুটি সবাই বসে পড়েছে। বাবা বসেছে ওই যে সামনে, সাথে মামারা বসেছে, আরো সবাই বসে গেছে, ঠিক আছে। ওটা তো ফ্যামিলি, মা বাবা।
যেন আজ হয়েছে মাতাল তালে কানে বলে, আজ যত সুখ বলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে। আমি
আমরা এতক্ষণ ধরে এসেছি, বউ বলে খেয়াল নেই, বউ দেখতে আসিনি যে ওপরে সাজানো হয়েছে, এখানে আছে বোধহয় নাকি। এটা কোণে বসার জায়গা, বিয়ের ছাদনাতলা, সমস্ত কিছু করা হয়েছে ওপরে। দেখি তো, এই হচ্ছে নতুন বউ, নতুন বউই বলছি এখন, ঠিক আছে। এখনো বিয়ে হয়নি। কটায় লগ্ন আছে বলেছে? সাড়ে দশটা। বাবা অনেকটা লেট, নটা দশ বাজে, না খেয়ে তো বসে আছো না? একদমই কিছু করার নেই। এই যে ওপরে এখানে বিয়ের সমস্ত কিছু সাজানো হয়েছে। হ্যাঁ, কনের সিংহাসন খুব সুন্দর, এখানে বসে ফটো তোলা যেত তো কটা, খুব সুন্দর লাগছে।
বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়।
তো আমরা বসে পড়েছি, এখানে রঞ্জন আর দাদা দুজন বসেছে, আর এইদিকে আমরা বসেছি। হ্যাঁ, আর এইদিকে আমরা বসেছি, আমি আর মা। বাবা খেয়ে নিয়েছে আগে। এই আমার প্লেট কোথায়? এই এই ইয়েটা পেপারটা দেখে মনে পড়ছে সেই স্কুলে যখন মাধ্যমিক পরীক্ষার সময় কোশ্চেন বের করতো এরকম পেপার থেকে, না বলো? হতেও তো পারে। Menu card, thank you. Sujit O Sudipa, wow, এটা বেশ ভালো।
আজ হয়েছে মাতাল তালে কানে বলে, আজ যত সুখ ভরে দিব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজে ফুলুদে শাক বাজে।
পড়ে যাচ্ছে গাইস ফিশ ফিঙ্গার, ঠিক আছে। হ্যাঁ
যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন যে খাবার পেলে আমি আর কিচ্ছু চাই না। তারপর যখন এরকম মেনু হয়, সাথে ফেভারিট মেনুগুলো সমস্ত কিছু একটা প্লেটে পেয়ে যায়, আহ তাহলে আর কি চাই বলুন তো। পমফ্রেট মাছ সাথে শাহি পোলাও দুটোই জাস্ট জমিয়ে যাওয়ার মতো। বরযাত্রী বলে কথা, আতিথেয়তায় যেমন কমতি ছিল না, সেরকম খাওয়া দাওয়াতেও কোনো কমতি ছিল না। তো স্টার্টারে তো আপনাদেরকে দেখিয়েছি veg pakora, chicken pakora, coffee, সাথে দই ফুচকা, সমস্ত কিছু মেনু ছিল। আর মেন কোর্সেও এখানে সমস্ত কিছু একদম আমার ফেভারিট, একদম জমিয়ে খাওয়া দাওয়া করেছি। আর আমার তো সব থেকে ফেভারিট হলো মাটন। যদি মাটন পড়ে যায় এরকম তাহলে
রিপিট, হ্যাঁ এক পিস মতো, আবার তিন পিস দিয়ে দিল, আবার মাটন দিয়ে গেল। টাটা সব, টাটা টাটা, একদম একদম পাকা পাকা। ও চাট চাটনি, বাহ সুন্দর সিস্টেম তো, কি সুন্দর ছোটকু মতো প্লেট। হ্যাঁ প্লেট দেখ, আমি না, হ্যাঁ কি বেশ সুন্দর। হুম এই গরম জলটাতে হাতটা ধোবো, তাহলে মিষ্টিটা খেতে সুবিধা, জানো তো, বলো কোনো সমস্যা নেই। সাথে টিস্যু পেপার। Thank you.
ওখানে এলাম না তখন চুপচাপ যাচ্ছুতে যাবে, কিছু করার নাই।
হুম রসমালাই এটা বলো কেমন বানিয়েছে? হুম শেষ করতে না করতেই আর রকম চলে এলো। বলো তুমি
দেখ একবারও ক্ষমতা আছে।
ভাবছা?
যেটার কোনো যুক্তি নেই সেই কথাটা বলবে। Thank you. পান এলাম, টাটা। বউ নিয়ে যাবি, বউকে বলে এসছি, ঠিক আছে? বিয়ে কটায়? সাড়ে দশ। তো আমরা এখন ওই লজ থেকে এই লজে এলাম দেখা করতে। জেঠু জেঠিমা সবকে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, রেড লেভেল চলে এসেছে, আর জ্বালানো যাবে না, পনেরো চলে এসেছে।
কি চার্জ শেষ? চার্জার আরো নেই?
লাল জ্বলছে না।
হুম, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার বিয়ের লগ্ন হচ্ছে পৌনে এগারোটা, আর এখন বাজে পাক্কা দশটা পঁয়ত্রিশ। কিন্তু ব্যাপার হচ্ছে যদি সিঁদুর দান পর্যন্ত বসতে যাই তাহলে আজকে আর বাড়ি ফিরতে হবে না। সন্টু বন্ধু একা আছে, বাড়িও যেতে হবে। আবার আমার বাড়িতেও এত লেট করা যাবে না, সকালে উঠে অফিস আছে। জামাইবাবু এখানে দাঁত খুঁটছে, কত মাংস খেয়েছেন। এই মটকা, মটকা বাবু, এর আজ থেকে নতুন নাম মটকা বাবু। না, মোটেও জামাইবাবু মটকা না, তুই মটকা। তো যাই হোক, তো সেই কারণে সিঁদুরদানটা দেখার ইচ্ছে ছিল, বিয়েটা ভাইয়ের বিয়ে বলে কথা, কিন্তু থাকতে পারবো না। সবাই মোটামুটি বেরিয়ে যাচ্ছে। ওই যে পরীক্ষার টাইম, সব বাচ্চাদের পরীক্ষা, কারোর ভাইয়ের পরীক্ষা, কারোর এইসবই। আবার কি, ভালো আছিস?
হ্যাঁ,
না, ও আসেনি, কি আর বলবি। আমাদের রাজা, আমি চিনতে পারিনি, বাবা দেখেছে, আমি চিনতে পারিনি। তো আমরা নেমে গেলাম, আর মা বাবা চলে গেল, টাটা। আমরা যাব এই দিকে। তো এগারোটা ষোলো বাজে পাক্কা বাড়ি পৌঁছালাম এইমাত্র। আর রাস্তায় এত পরিমাণ কুয়াশা, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। কালকে যা ছিল, কালকেও বাইরে বেরিয়েছিলাম, কাল যা ছিল তার থেকেও বেশি আজকে, মানে রাস্তায় এই এই এইটুকু জায়গা থেকে ওইটুকু দেখা যাচ্ছে না। তো যাই হোক, বিয়ে বাড়িতে অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি, সবার সাথে দেখা হলো, অনেকটা সময় কাটালাম। আর কেউ বিশেষ থাকলো না। আর বিয়ে তো বললাম যে পৌনে এগারোটার দিকে হবে, এগারোটা পঁয়তাল্লিশ, এগারোটা পঁয়তাল্লিশ না সরি দশটা পঁয়তাল্লিশের দিকে। এবার দেখতে গেলে অনেকটা টাইম লাগবে, আর আমাদের থাকার কোনো ইয়ে ছিল না, সেই কারণে থাকলাম না। নাহলে থাকবো বলে থাকা যেত, কারণ থাকার মতো ব্যবস্থা জেঠু করেছে। তো যাই হোক, কাল আবার একটা ছোটো করে অনুষ্ঠান আছে বাড়িতে, রিসেপশন। আর এটা বিয়ের অনুষ্ঠান, কাল তো আর পসিবল না। আবার আজকে রঞ্জনের বন্ধুরও বিয়ে, তার রিসেপশন আছে পরশু দিনকে, মানে আগামী পরশু বৃহস্পতিবার দিনকে, সেদিনকে আবার যেতে হবে। তো রিসেপশনে রিসেপশনে নেমন্তন্ন করেছে। তো যাই হোক, দেখা যাক কি করা যায় না করা যায়। তো এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যতজন মোটামুটি এসেছিলো সবার সাথে পরিচয় করিয়েছি। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো তাহলে এখানেই রাখছি। হ্যাঁ, আমার লুকটা কেমন লাগছিল অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন লেহেঙ্গা পরে কেমন লাগছিল সেটাও জানাবেন। চলুন টাটা। হাতে পানটা রেখেছি আর আইসক্রিমগুলো নিয়ে এসেছি, ওগুলো ফ্রিজে রেখে তারপর পরে খাবো। টাটা আজকের মতো।
মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী।